দাদা ভাই, আপনি কি সমস্যার জন্য আমার এখান থেকে ট্রিটমেন্ট নিয়েছিলেন, এখন কেমন আছেন বলুন?
আমার মূলত গলা দিয়ে রক্ত আসতো তিন মাস, ছয় মাস, এক বছর এরকম পর পর।
আচ্ছা, আর আর কি কি সমস্যা ছিল?
তো আর আমার পেটে প্রচুর ক্ষুধা থাকতো, খাবারে অরুচি ছিল, প্রস্রাবে জ্বালা পোড়া ছিল, তারপরে গায়ে টন, হ্যাঁ শরীর অনেক গায়ে টন জ্বালা অস্থির ছিল সবসময়, জ্বালা পোড়া।
আচ্ছা আচ্ছা, শরীরের শরীরে অনেক সমস্যা ছিল। আচ্ছা, জ্বালা পোড়া। আচ্ছা, এখন আমি বন্ধুরা পুরো ব্যাখ্যাটা দিব, মানে ওনার কোনটা কোনটা ভালো হয়েছে এখন, আর আমি উনি কোনটা কোনটা ভালো হয়নি এটা আমি ব্যাখ্যাটা জানাবো। তো দাদা, আপনি টোটালি আমার এখান থেকে ওষুধ খাচ্ছেন এক মাস হলো, তো এই এক মাসে আপনার টোটালি মনে হচ্ছে কত পার্সেন্ট ভালো আছেন বলে মনে হচ্ছে?
তো আমি মনে করেন তো প্রায় তিরিশ চল্লিশ পার্সেন্ট সুস্থ আছি।
আচ্ছা, আছেন, কিন্তু আমার এখান থেকে ওষুধ খাওয়ার পরে প্রায় পনেরো বিশ দিন পরে কি মনে হয়েছিল আপনি বলুন?
পনেরো বিশ দিন পরে মনে হয়েছিল যে না আমি সম্পূর্ণ সুস্থ, তারপরের থেকে আবার একটু অসুবিধা লাগে, আবার একটু অসুবিধা লাগতেছে, তাই আমি আবার আসলাম।
আবার একটু দেখা দিচ্ছে, আবার আসলো। আচ্ছা, এবং যেহেতু বন্ধুরা এটা একটু ক্রনিক কেস, এগুলো সারতে একটু সময় লাগবে। আর যেহেতু দাদাভাই আপনি বাংলাদেশ ইন্ডিয়াতে দেখাইছেন ডাক্তার
হ্যাঁ, আমি বাংলাদেশে ঢাকা, খুলনা বলেন, সাতক্ষীরা বলেন, ভারতে কলকাতা আছে, তামিলনাড়ু বলেন, সব কিছুই দেখাই আছে।
দেখাইছেন, কোনো ফল পাচ্ছিলেন না, ভালো হচ্ছে না, ভালো হচ্ছিল না, সমস্যা দেখা দেয়।
না, ওই কিছুদিন কিছুদিন ভালো থাকে, আবার অসুবিধা, কিছুদিন ভালো থাকে।
এই জন্য মানে এত আমার এখান থেকে যে এক মাস ওষুধ খেলেন যতটা শান্তি পেয়েছেন, আসলে আমাকে খুশি করার দরকার নাই।
হ্যাঁ।
আসলে কি যত ডাক্তার কাছ থেকে ওষুধ খেয়েছেন ইন্ডিয়া এবং বাংলাদেশ, এতটা কি ভালো পাইছেন আপনি শরীরটার ভিতরে?
না, এরকম সুস্থ আমি যে দশ পনেরো দিন যতটা সুস্থ ছিলাম এরকম সুস্থ কোনো জায়গায় আমি হয়নি।
হননি। আচ্ছা, যাই হোক। তো বন্ধুরা, আমি কি আপনাকে কথাগুলো বলার জন্য মিষ্টি খাইছি দাদা?
না না, মিষ্টি খাওয়ান কেন?
আচ্ছা, না, অনেকেরা অনেকে আমাকে বলেন বন্ধুরা আসলে হোমিওপ্যাথিতে কাজ হয় না। আপনারা কি বলবেন, হোমিওপ্যাথিতে কাজ হয় না? এনাদেরকে আমি টাকা দিয়ে কথাগুলো বলাই? নিঃসন্দেহে না। আমাদের এই ক্লাসিক্যাল উপায়ে আমি যখন যে মেডিসিন আমি রোগীদের দেই বা জানাই, সেটা আপনাদেরও আমি জানাই। দাদা ভাই ইন্ডিয়াতে ডাক্তার দেখেছেন এবং বাংলাদেশের বক্ষব্যাধি দেখাইছেন তো?
হ্যাঁ, বাংলাদেশে ঢাকা মেডিকেলে দেখাইছি, মহাখালী মেডিকেলে দেখাইছি।
সব জায়গায় দেখাইছিল। দেখার পরে উনি নিরাশ হওয়ার পরে উনি এখন সর্বশেষ বাড়ি হলো কোথায় দাদা আপনার?
বাড়ি সাতক্ষীরা জেলা আশাশুনি থানা, সিরুলিয়া ইউনিয়ন।
আর সিরুলিয়া ইউনিয়ন, আশাশুনি, সাতক্ষীরা ওনার বাড়ি। দাদাভাইকে গত মাসে আমি ওষুধ দিয়েছিলাম, ওনার নিজের মুখ থেকে শুনলেন উনি ওষুধ খাওয়ার পনেরো পনেরো বিশ দিন পরে পুরো ভালো হয়ে গেছিলো বলে মনের ভিতর মনে হচ্ছিল, কিন্তু ওনার এখন সমস্যা আবার একটু একটু করে দেখা দিচ্ছে, ওষুধও শেষ হয়ে গেছে, উনিও আসছে।
হ্যাঁ,
তো ওনাকে আমি গত মাসে ওষুধ দিয়েছিলাম আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, আর ওনাকে আজকে আমি কি মেডিসিন দিলাম, আর আজকে একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ আমি ওনাকে ওষুধ দিলাম tree of life zero by one, zero by two, zero by three. আমি আশা করি দাদার এই অপ্রতুল্য ক্রিয়ায়, এই নেট্রাম সালফ বা সোডিয়াম সালফাইটের অপ্রতুল্য অপ্রতুল্য ক্রিয়ায় সে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ভালো আছে। আর আমি আশা করি এই ট্রি অফ লাইফের অপ্রতুল্য ক্রিয়ায় সে আরও ভালো থাকবে। আর আমি সামনে সামনে দেড় মাস পরে আমি এই রুগীর ফলো আপ দিব। তো আমি শুনি দাদাভাই যে ভালো আছে বলল, উনি কতটুকু ভালো আছে এটাই আপনাদের আমি জানাচ্ছি। দাদাভাই, আপনি আপনার প্রস্রাবে একটু জ্বালাপোড়া করতে এবং ঘন ঘন প্রস্রাব হতো, এটাকে একটু কমছে?
সেটা অনেকটাই ভালো।
একটা ভালো।
আপনি বলেছিলেন যে আপনার টয়লেট দুই দিন তিন দিন পর পর হতো, এখন এটা কি ভালো নাকি মন্দ, কেমন হয়?
আগের ছাড়া অনেক ভালো, একটু ভালো।
একটু ভালো। আচ্ছা, এবং আপনার বিশেষ করে সমস্যা বাড়ছে, কিসে বাড়ছে? চোখে চুলকায়, তাই তো?
চোখ চুলকায়, কান চুলকায়,
কান চুলকায়, অ্যালার্জি, প্রচুর অ্যালার্জি।
প্রচুর অ্যালার্জি।
গলা টলা কীভাবে চুলকায় একটু দেখান, ভিতরে, গলার ভিতরে।
গলার ভিতরে মানে বিজ বিজ করে, মানে এইখানে মনে হয় যেন কি একটা আটকে আছে।
আর কি মনে হয় কি আছে গলার ভিতরে,
আর
কি আটকেছে কি? আপনি বলছেন যে একটা মাংস রান্না করে তুলি শীতকালে ওটা জমে যায় এরকম মনে হয়, তাই তো?
হ্যাঁ, ওই ওরকম মনে হয় সকালবেলা উঠলে, সকালে ভোরে ভোরে।
সকালবেলা ঘুম থেকে উঠলে, উনি একটা মাংসের কথা বলেছে, সে মাংসের কথা আমি বললাম না, সে মাংসটা রান্না করে রাখলে সকালবেলা মনে হয় যে মানে ওই রকমের চর্বির মতো জমা হয়ে আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যেরকম ওই জমাই থাকে ওইরকম জমা থাকে।
এটা আমাদেরকে বলা হয় পিকি, মানে সূচিবায়ুগ্রস্ত এসব রোগীদের মনে হয়। একটা আনকমন কথা। এখানে বন্ধুরা আমাদের বেশ কটা মেডিসিন আছে। কী কী মেডিসিন আছে ডাক্তারবাবু? সালফার আছে, ল্যাকেসিস আছে, থোজা আছে এবং সেপিয়া আছে। এছাড়া অন্যান্য মেডিসিনে এই লক্ষণটা আছে। হ্যাঁ, ঠিক আছে। আমার দাদাভাইকে আজকে আমি ট্রি অফ লাইফ দিয়ে শুরু করলাম। আমি আশা করি দাদাভাইয়ের সমস্যাগুলো ওয়েল হয়ে যাবে, মানে ভালো হবে। এবং ওনার আগে প্রচণ্ড ক্ষুধা ছিল কিন্তু খেতে পারতো না, কিন্তু আমার ওষুধ খেয়ে কি একটু খাওয়া দাওয়া বাড়ছে?
অনেকটা ভালো, একটু ভালো, আগে ভালো, আগের ছাড়া ভালো।
এটা ভালো তো? আচ্ছা, আগের চেয়ে ভালো।
হ্যাঁ, আগের ছাড়া ভালো।
আচ্ছা, আগের চেয়ে ভালো বুঝলাম। তো আপনার আমি কি কোনো বড় বড় ভিটামিন, বড় বড় বড়ি কড়ি কিছু দিছি না?
না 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 না, যা দিয়েছিলেন এই, হ্যাঁ এই যা সেগুলো আনছি, সেই শিশিগুলো আনছি।
এইটাই এইটাই তো দিছি, এইগুলোই দিছি, এই যে এগুলোই দিছি। আচ্ছা বন্ধুরা, এটা দিছিলাম নেট্রাম ফস দিয়েছিলাম আমাকে সাপোর্টার হিসেবে, বা ওটা পিটিআরএস হিসেবে আমি লিখেছিলাম, এই যে পিটিআরএস। হ্যাঁ, খাবার পরে নেট্রাম ফসটা খাবে, উনি খেয়েছে, ঠিক আছে। সকালবেলা ঘুম থেকে উঠলে প্রচুর খারাপ লাগতো, এখন এটা কি কমছে?
এখন অতটা খারাপ লাগে না, একটু ভালো।
একটু ভালো লাগে, তাই তো? আচ্ছা, এটির ভিতরে আপনার গার্গলিং বার্গলিং সাউন্ড হতো, প্রচুর শব্দ হতো, এটা কি কমছে?
এখন অনেকটাই ভালো, আগের ছাড়া একটু ভালো।
নাই বলেন, মানে একবারে
না মানে হ্যাঁ, এই অল্প একটু আছে, মানে বারো আনাই সুস্থ এই বিষয়টা।
কোনো রকম একটু আছে, বারো আনা সুস্থ। আচ্ছা, এবং ওনার লেন্থিন অ্যামাসেটের এই লক্ষণটি দেখে হয়তো আপনারা থোজা ভাববেন প্রথমে, ফসফরাস ভাবতে পারেন, লাইকোপোডিয়াম ভাবতে পারেন মাথার কন্ডিশন দেখে, কার্বোভেজ ভাবতে পারেন, সাইলেশিয়া ভাবতে পারেন, আমি এসব মেডিসিনকে ভাবতে পারিনি, কার্সিনোসিন ভাবতে পারেন। আর এই কেসের পুরো ব্যাখ্যা দিয়ে দেবো আমি, পুরোটার ব্যাখ্যা দেওয়া আছে, আপনারা দেখে নেবেন রিপোর্ট সহকার। আসলে আমার তো ক্ষমতা নাই দাদা, ভালো করার মালিক ভগবান বা প্রভু।
তা তো
আপনি ভালো হচ্ছেন, ভগবানের উপর আস্থা রাখছেন, আমারও আমি যে কথাগুলো বলেছি খাদ্যাভ্যাস ঘুম ব্যায়াম মেনে চলছেন, এতে আপনি ভালো আছেন। আর আমি আশা করি আপনি আরও ভালো থাকবেন। দাদা শাকসবজি, ডাল, দুধ সহ্য করতে পারতো না, এবং ইনজেকশন আছে, প্রচণ্ড ইনজেকশন, আর গলার ভিতরে কী যেন আটকে আছে না, কী যেন আটকে আছে, এটা এরম করা লাগে, এরম কী যেন আছে।
হ্যাঁ, এই এরকম
আচ্ছা, এবং ওনার বিশেষ করে প্রচণ্ড শরীরে জ্বালা পোড়া ছিল, সে জ্বালা পোড়া কমছে নাকি আছে?
ছিল, অনেকটাই কম।
একবারে কম।
হ্যাঁ,
আচ্ছা, মানে জ্বালা পোড়া একবারে বেশ নাই বললে চলে নাকি?
নাই বললে চলে।
জ্বালা পোড়া মানে আপনি আপনি বলছেন যে মায়ের পেটের থেকে না কি যেন বলছেন,
মনে করেন এই জ্বালা পোড়াটা মনে করেন, হ্যাঁ হ্যাঁ, মানে আসলে মায়ের পেটের থেকে হওয়ার পরে যখন সুস্থ থাকে যেরকম আমি মনে করলাম যেন আমি ওই রকমই সুস্থ আছি।
ওইরকম হয়ে গেছিলেন প্রায় বিশ পঁচিশ দিন মতো, আবার চার পাঁচ দিন এটা দেখা যাচ্ছে, এটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, এরকম কুড়ি পঁচিশ দিনের মতো। আবার চার পাঁচ দিন একটু অসুবিধা লাগছে।
তার মানে বন্ধুরা আমি ওষুধটি কেন পাল্টাই দিলাম, মানে আমাদের ওই ওষুধটা আর ওনাকে কাভার করে পারবে না, এই জন্য ওনাকে ওষুধ চেঞ্জ করে আমি এখন এই মেডিসিনটা দিলাম। তো দাদা ভাই, রাত্রেবেলা একা একা হাঁটলে মনে হতো পিছনে কেউ আছে, এই লক্ষণটি কি এখন কম কম মনে হয় নাকি একটু কম?
কম কম, একটু কম।
আচ্ছা, এবং আপনার একা থাকতে পুরো একা থাকতেন সবসময়, এখন কি একা থাক একটু লোকজনের সাথে থাকতে মন চায়?
এখন অতটাই একা থাকতে হয় না, হ্যাঁ লোকজনের ভিতরে থাকা
আচ্ছা, সূর্যের তাপ আগুনের তাপ মোটেই সহ্য করতে পারতেন না, এখন কি এটা সহ্য করতে পারেন?
পারে।
আপনি এখানে এসে ফ্যান চালানোর পরও ঘামিয়ে সুতায় ভিজে যাচ্ছিলেন, কিন্তু এখন আমার দূরে বসে রয়েছেন, রুগী সিরিয়ালে ছিল, যার কারণে আপনি অনেক সিরিয়ালে বসে রয়েছেন।
হুম হুম। হ্যাঁ, তখনও আপনি বলছিলেন ফ্যানের নিচে বসতে, আমি বললাম না আমি এখানে বসতে পারবো না।
হুম, আচ্ছা আচ্ছা, তাও বসতে পারছেন, সমস্যা নেই, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা দাদা ভাই, আপনার এই কেসটা যদি আমার জুনিয়র ভাই বোনের এবং জনসাধারণ দেখে তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা নাই তো?
না না, আমার কোনো সমস্যা না।
ঠিক,
আমার এই সমস্যা নিয়ে যদি আরো পাঁচজন তাতে সুস্থ থাকতে পারে, এ করতে আমার কোনো আপত্তি নেই।
তাই না? ঠিক আছে, আমি কেসটি আপনাদের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আর দাদাভাইয়ের জন্য পুরোটা আশীর্বাদ করবেন, ওনার জন্য এই গলা দিয়া জীবনে রক্ত না আসে এবং উনি যেন পুরোপুরি সুস্থ থাকে, আপনারা সবাই আশীর্বাদ করবেন, আমার জন্য আশীর্বাদ করবেন, আমিও যেন এরকম রুগীদের কেস দেখাইতে পারি সব সময় আর কি। আপনারা ভিডিওতে আপনি ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ।